আসসালামু আলাইকুম। আমি এর আগে অনেক গ্যাসের ওষুধপত্র খাইছি, তেমন একটা কাজ হয় নাই। এই ওষুধটা খাওয়ার পর থেকে আমার এখন অনেক ভালো। আমার আর গ্যাসের ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না।
আসসালামু আলাইকুম। আমার গ্যাস হয়েছে, আমি গ্যাসের ওষুধ অনেক খাইছি, আমার কোনো কাজ হয় নাই। এই পাউডার খাওয়া আমার অনেক ভালো, আর গ্যাসের ওষুধ লাগে না।
আসসালামু আলাইকুম। অনেক দিন হলো আমার গ্যাস্ট্রিকের সমস্যা। আসলে অনেক ডাক্তার দেখাইছি, তারপরে আপনার অনেক রিপোর্ট করছি। এক এক ডাক্তার এক এক রকম রিপোর্ট করে, আপনার এক এক কোম্পানির এক এক ধরনের আপনার ওষুধ দেয় গ্যাস্ট্রিকের। আমি অনেকগুলাই খাইছি, খাওয়ার পরে তারপরে আপনার ওইভাবে কোনো কাজ হয়নি। তারপর হঠাৎ করে আমি অনলাইনে অ্যাড দেখতে দেখতে দেখি মেথি মিক্সের একটা খাই ইয়া পাউডার। আমি অনেক সংশয় ছিলাম যে আসলে আমার যেখানে বড় বড় ডাক্তার দামি দামি ব্র্যান্ডের কোম্পানির গ্যাস্ট্রিকের ওষুধগুলো দিচ্ছে, সেখানে আমার গ্যাস্ট্রিকের সমস্যা ঠিক হচ্ছে না, আর এই পাউডার খেয়ে যদি আমার না কমে। দেখ আমি অনেকটা সংশয়ের ভিতরে আমি পাউডারটা অর্ডার করলাম। তো আলহামদুলিল্লাহ এর যে ফলাফল নিঃসন্দেহে ভালো। আমি একটা খেয়েছি, আমার গ্যাসটা প্রায় পুরোপুরি কন্ট্রোলে চলে আসছে। আমি আরেকটা অর্ডার করছি, এটা খেলে হয়তো আশা করি ইনশাল্লাহ আর আমার গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেকদিন যাবৎ গ্যাসের সমস্যায় ভুগতেছিলাম। তো অনলাইনে আমি এই প্রোডাক্টের অ্যাড দেখার পরে আমি অনলাইনে অর্ডার করেছিলাম। অর্ডার করার পরে অর্ধেক খাওয়ার পরে আমার মোটামুটি গ্যাস বারো না ভালোর দিকে। তা আমি আশা করি এই প্রোডাক্টটা সবার জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। আপনারা যদি মন চায় তাহলে আপনারা এটা কিনতে পারেন, ইনশাল্লাহ গ্যাসের হাত থেকে আপনারা রক্ষা পাবেন।
আসসালামু আলাইকুম। অনেক দিন হইলে আমি গ্যাসে ভুগছি, কিন্তু এখন আমি এই যে মেথি মিক্স প্লাস ঔষধটা খায়া আমি এখন ভালো। এখন আর আমার কোনো ঔষধ লাগে না, কিন্তু এই পাউডারটাই আমার এখন নিয়ন্ত্রণে আইছে।
আসসালামু আলাইকুম। আমার গ্যাস হয়েছে, গ্যাসের বড়ি খাওয়া আমার কিছু হয়নি। আমি পাউডার খাওয়া আল্লাহর ওয়াস্তে ভালো হয়ে গেছে। গ্যাসের বড়ি আর লাগে না, এই পাউডার খায় ভালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমার অনেক গ্যাসের সমস্যা ছিল, তাই দোকানে গিয়ে অনেক গ্যাসের বড়ি খাইতাম। আর এই মেথি মিক্স প্লাস এই ওষুধটা পেয়ে আমি খাইছি, একটা শেষ হয়ে গেছে, ইনশাআল্লাহ আর একটা নেব। এটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার গ্যাস আর এখন নাই। তো আপনারা সবাই এই ওষুধটা খাইবেন, গ্যাস থাকবে না।
আসসালামু আলাইকুম। আমার গ্যাসের খুব সমস্যা ছিল, আগে প্রচুর গ্যাসের ওষুধ খেয়েছি, কিন্তু কামানে এই পাউডার খায় খুব উপকার পাইছি, আর কোনো গ্যাসের ওষুধ লাগে না এই পাউডার খায়।
আগে আমার অনেক গ্যাস ছিল, গ্যাসের ট্যাবলেট প্রত্যেক দিনই লাগতো। এই প্রোডাক্টটা খাওয়ার পরে আমার আর গ্যাসের বড়ি লাগে না, আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ।
আসসালামু আলাইকুম। আগে আমার অনেক ধরনের গ্যাসের সমস্যা ছিল, কিন্তু আমি একটা সময় ফেসবুক দেখতে দেখতে ন্যাচারাল শেফা পেজের সঙ্গে অ্যাড হই এবং এই মেথিমিক্স প্লাস ওষুধটি ব্যবহার করি। ব্যবহার করার পর আমি দারুণ ফল পাই। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ ন্যাচারাল শেফাকে।